প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরিক্ষা ২০২৫ দাখিল দশম শ্রেণী, বিষয় কৃষি শিক্ষা। তো তোমাদের আজকে কৃষি শিক্ষা সৃজনশীল এবং এমসিকিউ দুইটার সাজেশন একসাথে তোমাদেরকে দিচ্ছি। দেখো, চেষ্টা করব উত্তর সহ বলে দেওয়ার জন্য। তো তোমাদের এমসিকিউ উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তার আগে বলে রাখি, তোমরা যারা Emtehan গাইড পড়ো তাদের জন্য এটি হুবাহু কমন থাকবে ইনশাআল্লাহ। এই সাজেশনটি Emtehan গাইড থেকে তৈরি করা হয়েছে। তোমরা যারা Emtehan গাইড তোমরা যারা পড়ো তারা অবশ্যই সাজেশনটি স্কিপ না করে, ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আশা করি শতভাগ কমন পাবে। তো চলুন শুরু করতেছি তোমাদের দশম শ্রেণীর কৃষি শিক্ষা প্রশ্নটি। দেখো, এখানে তোমাদের যে সৃজনশীল নিয়ে আসছি, আমি তোমাদেরকে বাড়তি একটা সৃজনশীলও দেইনি, যে কয়েকটা দিয়েছি খুব ভালোভাবে পড়বে ইনশাল্লাহ, শতভাগ কমন থাকবে। প্রথমে দেখো, কৃষক ফজলু এবার তার জমিতে উন্নত জাতের গমের আবাদ করার জন্য তার বন্ধুর নিকট হতে 250 কেজি গমের বীজ নিয়ে আসেন। তো এই যে উদ্দীপক, এটার আলোকে দেখো প্রশ্ন হচ্ছে বীজ সংরক্ষণ কি, কোন ধরনের ভূমিক্ষয় কৃষি যন্ত্রপাতির ব্যবহারে অসুবিধা সৃষ্টি করে ব্যাখ্যা করো। কৃষক ফজলুর গমের বীজ সঠিকভাবে গজানোর উপযোগী করার সঠিক কার্যক্রম কি হওয়া উচিত তা ব্যাখ্যা করো। কৃষি কর্মকর্তার পরামর্শটি সঠিক ছিল কি না তা পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। তো 2 নম্বর তোমার যেই সৃজনশীল প্রশ্নটি সেটি হচ্ছে শরীয়তপুরের নড়িয়া উপজেলার মুলফতগঞ্জ বাজারটি 200 বছরের পুরনো একটি সমৃদ্ধশালী বাজার। তো এই আলোকে তোমাদের গাইডের মধ্যে হুবাহু উদ্দীপকগুলো তোমাদের মিলে যাবে যারা Emtehan গাইড পড়ে। দেখো, ক নম্বর প্রশ্ন হচ্ছে কর্ষণ কাকে বলে, ভুট্টা বীজ সংরক্ষণের জন্য আমরা কি ধরনের মাটি পাত্র ব্যবহার করতে পারি ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত এলাকায় ভূমিক্ষয়ের প্রকৃতি ব্যাখ্যা করো। উদ্দীপকে বর্ণিত এলাকায় উদ্ভূত পরিস্থিতিতে করণীয় বিশ্লেষণ করো। তারপরে তোমাদের 3 নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি সাজেস্ট করা হয়েছে, সালাম মিয়ার একটি পুকুর আছে, সেখানে শুধু কার্প জাতীয় মাছের চাষ করেন, এ থেকে যে আয় আসে তা দিয়ে তার সংসার ভালোভাবে চলে না। তো এখানে দেখো এই আলোকে প্রশ্ন হচ্ছে আনারসের একটি জাতের নাম লেখো, শিং ও মাগুর মাছের পুষ্টিগুণ বড় প্রজাতির মাছের চেয়ে বেশি কেন ব্যাখ্যা করো। সালাম মিয়ার পুকুরে হাঁসের ঘর নির্মাণ প্রক্রিয়া ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে সালাম মিয়ার পরিবারের স্বচ্ছতা ফিরে আসার যৌক্তিকতা বিশ্লেষণ করো। তারপরে দেখো তোমাদের 4 নাম্বার যে সাজেশনটি তোমাদের সৃজনশীল দিয়েছি, মন্টু মিয়া একজন আদর্শ কৃষক, তিনি জমিতে উন্নত জাতের ধান চাষ করার সিদ্ধান্ত নিলেন। আষাঢ় মাসের শুরুতে তিনি বাজার থেকে ধান বীজ ক্রয় করলেন। তো এই যে উদ্দীপক আছে, এই উদ্দীপকের আলোকে দেখো প্রথম প্রশ্ন ডোল কি, ফসলের জমির আগাছা দমনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। মন্টু মিয়ার পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো। উদ্দীপকের আলোকে বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 4টা সৃজনশীল প্রশ্ন। অবশ্যই এই 4টা সৃজনশীল প্রশ্ন খুব ভালোভাবে পড়বে, একটাতে 10 নাম্বার করে চারটাতে মোট 40 নাম্বার পাবে তোমরা। তো এখন আসো তোমাদের কাছে আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়ে দিচ্ছি।
তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 2 নাম্বার করে তোমরা 10 নাম্বার পাইবা। এখানে দেখো 1 থেকে 7টা প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করা হয়েছে। পশু পাখির খাদ্য সংরক্ষণ প্রয়োজন কেন ব্যাখ্যা করো, গোলাপ চাষে প্রুনিং প্রয়োজন কেন, পুকুরে সম্পূরক খাদ্য প্রয়োগ করা প্রয়োজন কেন, মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন ব্যাখ্যা করো, শাকসবজি আধুনিক পদ্ধতিতে চাষ করা উচিত কেন, সবজি উদ্ভিদ দিন দিন কমে যাচ্ছে কেন, তারপরে মাছের জন্য অভয়াশ্রম প্রতিষ্ঠা জরুরি কেন ব্যাখ্যা করো। এই 5, এখান থেকে যে কোনো 5টা, এখানে 10 নাম্বার। তাহলে সৃজনশীল থেকে 40 এবং তোমাদের সংক্ষিপ্ত থেকে 50, আর 25 হচ্ছে তোমাদের এমসিকিউ বা বহুনির্বাচনী। টোটাল তোমাদের কৃষি পরীক্ষা হচ্ছে 75 নম্বরের। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমি তোমাদেরকে তোমাদের কৃষি শিক্ষার এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দাখিল দশম শ্রেণী কৃষি শিক্ষা। নিচে যেভাবে দিচ্ছে ভালোভাবে পড়বে। নিচের কোনটি ভেষজ উদ্ভিদ? নিচের কোনটি ভেষজ উদ্ভিদ? সঠিক উত্তরটি গ, অর্জুন। হে তৈরির জন্য কোনটি বেশি উপযোগী? মাসকলাই। উদ্ভিদের বংশ বিস্তারের প্রধান মাধ্যম কোনটি? বীজ। কোন পোকা ধানের দানায় দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? কোন পোকা ধানের দানায় দুধ সৃষ্টির সময় আক্রমণ করে? গান্ধী পোকা। পুকুরে পানির ভৌত গুণাগুণ হলো গভীরতা, পিএইচ মান, তাপমাত্রা। তো নিচের 5 নম্বরের সঠিক উত্তরটি হলো খ, 1 এবং 3। বয়স্ক মুরগিকে দৈনিক কত গ্রাম খাদ্য দিতে হয়? 6 নম্বর, 6 নম্বর সঠিক উত্তরটি ঘ, 115 গ্রাম। ধান গাছ কি ধরনের মাটি পছন্দ করে? 7, 7-এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ, এঁটেল। ভূমিক্ষয়ের প্রাকৃতিক কারণ, ভূমিক্ষয়ের প্রাকৃতিক কারণ হচ্ছে তোমাদের দেখো কৃষিকাজ, বায়ু প্রবাহ, বসত বাড়ি নির্মাণ, জুম চাষ। তো 8, 8-এর সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের খ, বায়ু প্রবাহ। নিচের কোন জেলায় সাধারণত জুম চাষ করা হয়? রাঙ্গামাটি। তারপরে দেখো তোমাদের 10 নাম্বার, জুম চাষের ফলে কৃত্রিম ভূমিক্ষয় হয়, ভাঙ্গনজনিত ভূমিক্ষয় হয়, গাড়ি ভূমিক্ষয় হয়। 10 নাম্বার, 10-এর সঠিক উত্তরটি হচ্ছে 10 নম্বরের তোমাদের সঠিক উত্তরটি হচ্ছে খ, 1 এবং 3। নিচের কোনটি 12 মাসি সবজি? 11 নম্বর দেখো, নিচের কোনটি 12 মাসি সবজি? খ, কাঁচকলা। কোন বীজ পচন পদ্ধতিতে সংগ্রহ করা হয়? কোন বীজ পচন পদ্ধতিতে সংগ্রহ করা হয়? 12 নম্বরের সঠিক উত্তরটি ঘ, পেয়ারা। নিচের উদ্দীপকটি পরে 13-14 নম্বর প্রশ্ন উত্তর। রহিমা বেগম তার 40 শতকের পুকুরে চুন প্রয়োগের 4 থেকে 5 দিন পর সার প্রয়োগ করে পোনা ছাড়েন। উদ্দীপকে উল্লিখিত পুকুরের জন্য কমপক্ষে কত কেজি গোবর সারের প্রয়োজন? 13 নম্বর, 13 নম্বরের সঠিক উত্তর গ, 150 সরি এটা না, গ হবে 200 কেজি।
রহিমা বেগমের পুকুরে চুন প্রয়োগের কারণে পানি পরিষ্কার করার জন্য, পানির পিএইচ ঠিক রাখার জন্য, পানির উর্বরতা বৃদ্ধির জন্য। 14 নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের ঘ, 1 2 3 তিনটাই সঠিক। 15 দেখো, খামারে পোনা মজুদ পরবর্তী ব্যবস্থাপনার অংশ কোনটি? ঘ, খাদ্য প্রয়োগ। 16 দেখো, হাসিকলামি কোন ফসলের জাত? ক, ধান। গরম আবহাওয়ায় পাট পচতে কতদিন সময় লাগে? 12 থেকে 14 দিন। উন্মুক্ত পদ্ধতিতে হাঁস পালনের সুবিধা, দৈহিক বৃদ্ধি লাভ হয়, সবসময় পর্যবেক্ষণ করা যায়, খাদ্য ও বাসস্থান খরচ কম হয়, বাসস্থান খরচ কম হয়। 18 সঠিক উত্তর খ, 1 এবং 3। দৈহিক বৃদ্ধি ভালো হয়, খাদ্য ও বাসস্থান খরচ কম হয়। দুটি গাভীর শরীর রক্ষার জন্য দৈনিক কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে? 19-এর সঠিক উত্তর ঘ, 3 কেজি। নিচের কোনটি ফসল উৎপাদনের জন্য আদর্শ মাটি? ক, দোআঁশ মাটি। পুকুরে প্রতি শতাংশে কতটি মাগুর পোনা মজুত করা যায়? 150 থেকে 200টি। তারপরে দেখো, শিং ও মাগুর মাছ পুকুরের কোন স্তরে বাস করে? নিচের স্তরে। তারপরে দেখো, শুল্ক অ্যালজিতে শতকরা কত ভাগ আমিষ থাকে? 50 থেকে 70 ভাগ। নিচের উদ্দীপকটি পরে 23, 24, 24 ও 25 নম্বর প্রশ্নের উত্তর দাও। নুরুমি একজন কৃষক, খাবার কারণে তার ফসলের উৎপাদন কমতে থাকে। তাই উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে, পরবর্তীতে নুরুমিয়া কোন জাতের ধান লাগাবেন? ব্রিধান 40। 25, খরা থেকে গবাদি পশুকে রক্ষা করতে খরা আসার পূর্বেই ঘাস দ্বারা সাইলেজ ও হে তৈরি করে রাখতে হবে। ইউরিয়া মোলাসেস ব্লক খাওয়াতে হবে, পর্যাপ্ত দানাদার খাদ্য খাওয়াতে হবে। তো 25 নম্বরের সঠিক হচ্ছে ঘ, 1 2 3 তিনটাই সঠিক।